नशा चढ़ा है तेरा, तू बन जा आशिक मेरा, तूने छुआ है ऐसे।
প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় একাধিক ভিডিও ভাইরাল হয়, তবে কিছু ভিডিও নেটিজেনদের এতটাই বিরক্তির কারণ হয় যে তারা ব্যাপক প্রতিক্রিয়া জানাতে শুরু করে। সম্প্রতি এইরকমই এক ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখলে আপনিও অবাক হবেন। নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আরও এক ভাইরাল ঘটনা নিয়ে। সম্প্রতি এই ভিডিওতে এক মহিলাকে দীপিকা পাডুকোনের লাভলি গানে নাচতে দেখা যাচ্ছে কলকাতা এয়ারপোর্টে। তবে এই ভিডিও বেশিরভাগ নেটিজেনদেরই বিরক্তির কারণ হয়ে উঠেছে। ওই ভিডিওতে ধেয়ে এসেছে মন্তব্যের ঝড়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া নানা ভিডিওই প্রায় অবাক করে দেয়। সম্প্রতি ইনস্টাগ্রামে এমনই একটি ভিডিও সামনে এসেছে। ভিডিওটি ভাইরাল হলেও তা দেখে ক্ষোভ উগরে দিয়েছেন অনেকেই। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে এক মহিলা বলিউডের অভিনেত্রী দীপিকা পাডুকোনের বিখ্যাত লাভলি গানে নাচ করছেন। এই ইনস্টা রিলটি কলকাতা এয়ারপোর্টে তোলা হয়েছে বলে দাবি, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা। দীপিকা পাডুকোন অভিনীত হ্যাপি নিউ ইয়ার সিনেমায় লাভলি গানটি দেখা গিয়েছিল। দীপিকার ফ্যানদের মধ্যে গানটির বেশ জনপ্রিয়তাও রয়েছে। তবে এখন কলকাতা এয়ারপোর্টে এই গানে নেচে সকলকে অবাক করে দিয়েছে এক মহিলা। ইনস্টা ইউজার সহেলি রুদ্র এই ভিডিওটি তার হ্যান্ডেলে প্রথম শেয়ার করেছিলেন। ভিডিওতে তাকে সাদা শার্ট এবং নীল জিন্স পরে থাকতে দেখা গিয়েছে, যা রীতিমতো ভাইরাল।